Asia Cup খেলতে চায় না ভারত। সেপ্টেম্বরে ঘরের মাঠে হতে চলা এশিয়া কাপ থেকে নাম তুলে নেওয়ার চিন্তাভাবনা BCCI এর। পাকিস্তানকে ক্রিকেটের দুনিয়ায় নিষিদ্ধ করতে কি এহেন পদক্ষেপ ভারতীয় বোর্ডের? পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা আর তার পরিপ্রেক্ষিতে ভারত পাক সংঘাতের প্রেক্ষাপটে একদিকে যেমন বাতিল করা হয়েছে সিন্ধু জলবন্টন চুক্তি, তেমনি বাইশ গজেও চিরপ্রতিদ্বন্দ্বীদের বয়কটের দাবি উঠছে দিকে দিকে। খোদ টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর পর্যন্ত জানিয়ে দিয়েছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো সম্পর্ক থাকা উচিত নয়। সব মিলিয়ে এবার কি তবে সত্যি সত্যি পাকিস্তানকে ক্রিকেট বিশ্ব থেকে ছুঁড়ে ফেলার পথে হাঁটতে চলেছে BCCI? আর এশিয়া কাপ বয়কট তারই প্রথম পদক্ষেপ। দু হাজার বারো তেরো মরশুমে শেষবার কোনো দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। তারপর থেকে এতদিন শুধুমাত্র ICC র প্রতিযোগিতা এবং এশিয়া কাপেই দেখা যেত এই হাই ভোল্টেজ দ্বৈরথ। আর এবার ভারতীয় ক্রিকেট বোর্ড উদ্যোগী হয়েছে সেই জায়গাটাও বন্ধ করে দিতে। দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে প্রতিটি ICC ইভেন্টেই বাণিজ্যিক স্বার্থে ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে রাখা হয়। সেই ট্রেন্ডের অবসান ঘটাতে ইতিমধ্যেই ICC র কাছে আবেদন জানিয়েছে BCCI. আর এখানেই উঠে আসছে প্রশ্নটা, বয়কট মানে তো আর তা শুধুমাত্র গ্রুপ লিগের ম্যাচের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যদি কোনো ICC প্রতিযোগিতার সেমিফাইনাল বা ফাইনালে দু দলের দেখা হয়ে যায় তখন কি হবে? আগামী বছরই যৌথভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে চলেছে ভারত এবং শ্রীলঙ্কা। এমনটা তো হতেই পারে, সেখানে দুই চিরপ্রতিদ্বন্দ্বীকে প্রাথমিক পর্বে একই গ্রুপে ফেলা হলো না, কিন্তু ফাইনালে মুখোমুখি হয়ে গেল তারা। টিম ইন্ডিয়া কি সেক্ষেত্রেও বয়কট শব্দটি ব্যবহার করে সরে দাঁড়াবে, নাকি ম্যাচের আগেই ওয়াক ওভার দিয়ে দেবে? সব মিলিয়ে BCCI এর এশিয়া কাপ না খেলার ভাবনাকে মোটেই স্রেফ পাকিস্তানকে অ্যাভয়েড বলে চালিয়ে দেওয়ার কোনো উপায় নেই, বরং এ যেন এক চূড়ান্ত হুঁশিয়ারি চিরশত্রুদের উদ্দেশ্যে। যদি আমরা এশিয়া কাপ থেকে সরে দাঁড়াই তাহলে কিন্তু প্রয়োজনে তোমাদেরও সরিয়ে দিতে পারি বিশ্বকাপের মঞ্চ থেকে। আর বিশ্ব ক্রিকেটে ভারতীয় বোর্ডের যা প্রভাব প্রতিপত্তি, তাতে এই পদক্ষেপ নেওয়ার ক্ষমতা যে তাদের আছে তা বলাই বাহুল্য। BCCI চাইলেই সন্ত্রাসবাদের কারণ দেখিয়ে ক্রিকেট থেকে নির্বাসিত করতে পারে পাকিস্তানকে, তাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। তবে ভারত যে শুধু পাকিস্তান দলকে বয়কট করতেই এশিয়া কাপ থেকে সরে দাঁড়ানোর কথা ভাবছে এমনটা মোটেই নয়। এই মুহূর্তে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নকভি, যিনি আবার পাক বোর্ডের চেয়ারম্যান এবং সেই সঙ্গে সেদেশের মন্ত্রীও। BCCI এর জনৈক আধিকারিকের কথায় বর্তমান পরিস্থিতিতে এমন একজন লোকের নেতৃত্বাধীন কাউন্সিলের কোনো প্রতিযোগিতায় অংশ নেওয়ার প্রশ্নই ওঠে না। যে কারণে শুধু পুরুষদের এশিয়া কাপ নয়, মহিলাদের এমার্জিং এশিয়া কাপ থেকেও নাম তুলে নেওয়ার কথা জানানো হয়েছে। তাছাড়া এশিয়া কাপের বেশিরভাগ স্পন্সরই ভারতের, কাজেই ভারত যদি না খেলে তাহলে তারাও পিছিয়ে আসতে পারে। এমনকি সম্প্রচারকারী চ্যানেলের বেঁকে বসাও বিচিত্র নয়। আর সেক্ষেত্রেও লোকসানটা পাকিস্তানেরই, কারণ এশিয়া কাপ থেকে Asian Cricket Council যা লাভ করে তার মাত্র পঁচিশ শতাংশ নিজেদের কাছে রেখে বাকি পঁচাত্তর শতাংশ পাঁচটি পূর্ণ সদস্যের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়।
একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, ভারত যদি এশিয়া কাপে অংশগ্রহণ না করে সেক্ষেত্রে প্রায় দুশো কুড়ি কোটি টাকা লোকসান হবে পাকিস্তানের। অর্থাৎ পাকিস্তানকে যদি শিক্ষা দিতেই হয় তাহলে বেশি কিছু করার প্রয়োজন নেই, আপাতত শুধু এশিয়া কাপ বয়কট করলেই হবে। যদিও ভারত কি করে সেটা সময়ই বলবে। Bureau report, fourth umpire.